আমার কাছে অনেক প্যারেন্টসরা বাচ্চাদের ফোন করে থাকেন বা কথা বলে থাকেন যে তারা তাদের বাচ্চাদের নিয়ে খুব উদ্বিগ্ন, বাচ্চারা নাকি ঠিকমতো লেখাপড়া করতে চাচ্ছে না এবং বাচ্চারা কথা শুনছে না এবং তাদের খুব চিন্তা যে বাচ্চারা পরবর্তীতে কি হবে, তাদের রেজাল্ট নিয়ে তারা অনেক আতঙ্কিত থাকেন। তা এই প্যারেন্টসদের ব্যাপারে আমি যে কথাটা প্রথমেই বলতে চাচ্ছি যে আপনারা আসলে কি চান সেটা আগে নিজেদের দেখতে হবে। কারণ বাচ্চাদেরকে পড়াশোনার জন্য অবশ্যই আমরা প্যারেন্টসরা চিন্তা করবো যে বাচ্চা ভালো করুক, কিন্তু তার মানে এই না যে আমার বাচ্চাকে ফার্স্ট হতে হবে, সেখানেও ফার্স্ট হচ্ছে না, এটা নিয়ে আমি অনেক টেন্সড আছি, আমি আমার ফ্রেন্ডসদের কাছে মুখ দেখাতে পারবো না, আত্মীয় পরিজন, সহকর্মী, কোথাও আমি কিছু বলতে পারছি না, বাচ্চা পড়াশোনা করতে চাচ্ছে না। আমি তখন জিজ্ঞেস করি যে কি পড়াশোনা করতে চাচ্ছে না, বলে না ওর তো রেজাল্ট নিয়ে আমি খুব টেন্স। কেন? ছোট্ট একটা মানুষ, কারণ এই ধরনের বাচ্চারা কিন্তু আমাকেও ফোন করে থাকে এবং তারা মাঝে মাঝে বলে যে আন্টি আমরা জানি না, আমরা অনেক নার্ভাস লাগছে, আমি যদি পরীক্ষায় ফার্স্ট হতে না পারি আমার কি হবে। এই যে ভয়টা বাচ্চাটার মধ্যেও কাজ করছে, এটা কিন্তু অত্যন্ত আমি বলবো ভয়ঙ্কর একটা ব্যাপার। কারণ সবার আগে প্যারেন্টসদের জন্য একটা কথা অবশ্যই মনে রাখা দরকার যে জীবনের যে র্যাট রেসে যে যুদ্ধ করে যে আপনারা আপনার বাচ্চার জন্য প্রথম স্থান অধিকারের জন্য এত বেশি প্রেশারাইজ করছেন, জীবনে যখন সে বড় হবে কোথাও কিন্তু তার ডিগ্রির পাশাপাশি আমি ক্লাস টেনে বা আমি ক্লাস নাইনে বা ক্লাস এইটে ফার্স্ট হয়েছিলাম, এই ডিগ্রিটা কিন্তু কেউ দেখতে চায় না। তাহলে কি দাঁড়ালো? প্রথম কথা হচ্ছে আমাদের দেখতে হবে যে আমার বাচ্চাটা যেন ঠিক মতো পড়াশোনা করে এবং এভারেজ তার রেজাল্টটা যেন ভালো হয়, প্রথম হতেই হবে। এই যে প্রেশারটা, এটা নিয়ে বাচ্চা যেরকম আতঙ্কিত হয়ে যায়, সেইভাবে প্যারেন্টসরাও কিন্তু অহেতুক ঝামেলা একটা ডেকে নিয়ে আসেন জীবনে। আরেকটা কথা, ফার্স্ট কজন হয়? ফার্স্ট কিন্তু একজনই হয়। তাহলে একটা ক্লাসে যদি দুশো বাচ্চা থাকে বা একশো দেড়শো বাচ্চা থাকে, তাদের মধ্যে একজনই ফার্স্ট হবে, বাকিদেরকে কিন্তু ক্রমান্বয়ে রেজাল্টগুলোকে মেনে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে কেন আমি আমার বাচ্চাকে এভাবে প্রেশারাইজ করবো যে না তোকে ফার্স্ট হতেই হবে, না হলে চলবে না? এই জিনিসটা কিন্তু বাচ্চাটাকে একেবারেই বাবা মার থেকে আস্তে আস্তে ডিটাচ করে ফেলে। হয়তোবা সে এই মুহূর্তে পড়াশোনা করে চেষ্টা করে ভালো করার, সেটা কিন্তু আরেকটা জিনিস। আর আমাকে প্রেশারাইজ করে আমাকে ভালো করতে হবে, নাহলে আব্বু আপসেট, আম্মি আপসেট, এই ফিলিংসটা দিয়ে বাচ্চাটা কি হচ্ছে মেন্টালি কিন্তু টোটালি অন্যরকম একটা বাচ্চা হয়ে যাচ্ছে। পরবর্তী দিকে হয় সে অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে, বাবা মার কাছ থেকে অ্যাট্রাকশন হারিয়ে ফেলছে এবং আলটিমেটলি গিয়ে সে একটা অন্যরকম মানুষে পরিণত হচ্ছে। এই কোমলমতি বাচ্চাদেরকে দয়া করে এতটা প্রেশার দিবেন না, প্রকৃত মানুষ হিসেবে তৈরি করেন। একটা বাচ্চার সবগুলো কোয়ালিটি যেন থাকে, প্রথম হওয়ার র্যাট রেসে যাবেন না।
প্রথমের চেয়ে অনেক বেশি দরকার, বাবা তোমার ভালোর করা দরকার, ভালো করো, আম্মু খুশি থাকবো, আব্বু খুশি থাকবো, এবং তুমি যাতে ভালো করতে পারলে আমাদের ভালো লাগবে, that's it. এর বাইরে আর যাবেন না। এর বাইরে গেছেন আপনি ভুল করছেন এবং এই ভুল থেকে বেরিয়ে আসুন। প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের কাছে আমার একমাত্র অনুরোধ, ছেলে মেয়েদের শিক্ষার দিকে নজর দিন অবশ্যই, কিন্তু তার মানে এই না যে ওদের জীবনটাকে বিষময় করে তোলা। আজ আর নয়, যাবার আগে আবারও বলছি, যত সমস্যা আছে তার কিছু কিছু বাদ দিয়ে বাকিগুলোর সমাধান আছে। দরকার শুধু শক্ত থাকা, মনোবলকে ঠিক রাখা। অতএব হাল ছেড়ো না বন্ধু।